বন্ধুরা, আজ পঞ্চমী, তো পঞ্চমীতে কি ফের ভারী বৃষ্টি নাকি নির্বিঘ্নে হবে ঘোরাঘুরি, কেমন থাকবে আবহাওয়া সম্পূর্ণটা জানাবো আজকের এই ভিডিওতে। চতুর্থীর দিন ভালোই খবর দিয়েছিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে পুজোর কটা দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম, তবে ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, এর জেরেই বৃষ্টি হচ্ছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। মঙ্গলবার পঞ্চমীর দিন অর্থাৎ আজ দিনভর আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলার সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তেরোই অক্টোবর পর্যন্ত। তবে অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে না, এটা কিন্তু সম্পূর্ণভাবে জানানো হয়েছে। তবে মোটের পর ভালোই কাটবে পুজো। তবে আপনাদেরকে আরও একটা এর মধ্যে বলে রাখি যে বৃষ্টি না হলেও কিন্তু তাপমাত্রা হলেও কিছুটা বাড়তে পারে, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং পুজো দেখতে গেলে আপনাদের কাছে ছাতা রাখতেই হবে। এদিন কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে শহরে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে। আজ থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সতর্কতা জারি থাকছে না। পঞ্চমী থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই উত্তরবঙ্গেও, তবে উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতেরও সতর্কতা জারি করা হয়নি। তবে সপ্তাহভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও উত্তরবঙ্গের সব জেলায় সব অংশে বৃষ্টি হবে না। তো দক্ষিণবঙ্গেও কিন্তু তেমনভাবে বৃষ্টিপাতের আপডেট জারি করেনি আবহাওয়া দপ্তর। বৃষ্টি হবে, তবে ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে। তো আপনাদেরকে তো বলেই দিলাম, পুজো মণ্ডপে গেলে অবশ্যই আপনাদেরকে ছাতা রাখতে হবে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই হাতে পেলাম, ভাবলাম জানিয়ে দিই, তো জানিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।